hakim sanai হলেন একাদশ শতাব্দীর অন্যতম মহান সূফী রহস্যবাদী, দার্শনিক এবং কবি। তার জীবন বৃত্তান্ত সম্পর্কে সুস্পষ্টভাবে তেমন কিছু জানা যায় না। এছাড়া তিনি নির্দিষ্টভাবে কোন সময়ে তার জীবন অতিবাহিত করে গেছেন তা নিয়ে নানা রকম মতের অন্ত নেই। সে যাই হোক না কেন, তার জীবনের ব্যাপারে সর্বজন সম্মত কোনো সময়ের উল্লেখ না থাকলেও কিছু কিছু পণ্ডিতেরা বলেন তিনি এক হাজার চুয়াল্লিশ থেকে এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই পৃথিবীতে জীবনকাল অতিবাহিত করে গেছেন। হাকিম সানাইয়ের জন্ম হয় দক্ষিণ আফগানিস্তানের গজনি অঞ্চলে, আর এ কারণে তিনি গজনির সানাই নামে সমধিক পরিচিত। একজন অগ্রবর্তী সূফী রহস্যবাদী ও দার্শনিক হওয়ার দরুন তিনি তার পরবর্তী সূফী রহস্যবাদীদের ব্যাপকভাবে প্রভাবিত করেছেন। তাদের মধ্যে জালালউদ্দিন রুমি ও ফরিদউদ্দিন আত্তার অন্যতম। পারস্যের সাহিত্যের ওপর হাকিম সানাইয়ের ব্যাপক প্রভাব ছিল। তিনি হলেন সূফী ধারার প্রথম কবি যিনি কিনা তার পদ্যকে কাসিদা, গজল ও মসনবির আকারে প্রকাশ করেছেন। তার এ ঘরানার দর্শন, আধ্যাত্ম, নৈতিক বিষয় ইত্যাদি উপস্থাপন করার ক্ষেত্রে। জালালউদ্দিন রুমি তাকে ও ফরিদউদ্দিন আত্তারকে নিয়ে বলতে গিয়ে বলেন, আত্মার হলেন আত্মা ও সানাই হলেন তার দুই চোখ। আমি সানাই ও আত্মারের উত্তরসূরি। hakim sanai ছিলেন রাজদরবারের সভাকবি। তিনি তৎকালীন সময়ের গজনির সুলতানের প্রশংসায় কবিতা লেখায় রত ছিলেন। কিন্তু এক অকস্মাৎ ঘটনায় তিনি তরুণ বয়সেই তার এই পদ ছেড়ে দেন এবং সুফিধর্মী জীবনধারায় মনোনিবেশ করেন। তিনি ইউসুফ হামদানি নামে একজন সুফি দরবেশের কাছ থেকে এ ব্যাপারে তালিম গ্রহণ করেন। এছাড়া তিনি পবিত্র নগরী মক্কাতেও যান। মক্কা থেকে ফেরার পথে তিনি তার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হাদিকাতুল হাকিকত তথা the world garden of truth বইটি রচনা করেন। hakim sanai হলেন প্রথম সারির আফগান শিক্ষক যিনি কিনা সূফী সাহিত্য ধারার প্রধান অঙ্গ হিসেবে ভালোবাসা ও প্রেমকে ব্যবহার করেছেন। তার লিখিত হাদিকাতুল হাকিকত বইটি দশ ভাগে বিভক্ত ও এতে মোট দশ হাজারটি শ্লোক রয়েছে। আর এই শ্লোকগুলোতে তিনি খোদা, ভালোবাসা, দর্শন এবং যুক্তি দিয়ে তার ধারণাগুলোকে প্রকাশ করেছেন। হাদিকাতুল হাকিকত the world garden of truth বইটির জন্ম হবার পটভূমি। hakim sanai ছিলেন তৎকালীন সময়ের শাসক বাহরাম শাহের সভাকবি। তিনি বেশ কয়েক বছর রাজা ও তার রাজ্যের গুণকীর্তনমূলক কবিতা লিখে ব্যয় করেছেন। একদিন বাহরাম শাহ ঠিক করলেন তিনি ভারতবর্ষ আক্রমণ করবেন। ঠিক সেই মুহূর্তে সানাই একটি পদ্য লিখে রাজার সামনে উপস্থাপন করেন ও তা পড়ে শোনান। এরপর রাজা ও তার সৈন্য সামন্তের সাথে রাজপ্রাসাদ থেকে বের হয়ে আসবার সময় সানাই প্রাসাদের অপর প্রান্ত থেকে এক সূফী ফকিরের সুরধ্বনি শুনতে পান। এই সূফী ফকির ছিলেন লাইখুর নামক একজন দরবেশ, যাকে সবাই পাগল ও মাতাল হিসেবেই অভিহিত করত।
প্রকৃতপক্ষে তিনি ছিলেন একজন আলোকপ্রাপ্ত সূফী দরবেশ। লোকজন তার বাহ্যিক রূপ দেখে পাগল ও মাতাল হিসেবে তাকে অভিহিত করলেও তিনি ভিড় থেকে রেহাই পাওয়ার জন্য অমন ছদ্মবেশ ধরে থাকতেন। যাই হোক, সানাই যথারীতি থেমে দাঁড়ালে লাইখুর সাকিকে মদ আনার নির্দেশ দেয় এবং তাকে বলে, এই মদ আমি সম্রাটের মূর্খতার জন্য পান করছি। সাকি জবাবে বলে, এমন কথা বলবেন না, বাহরাম শাহ মোটেও মূর্খ নন, তিনি প্রজ্ঞাশীল ও ন্যায়বান। কিন্তু লাইখুর কড়া গলায় প্রত্যুত্তরে বলেন, ভুল বললে, গজনীতে সে এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে রাজপাট গুছিয়ে উঠতে পারেনি, আর সে কিনা এর মধ্যে ভারতবর্ষ আক্রমণে বের হয়েছে। এর চেয়ে মূর্খতা আর কি হতে পারে? তারপর প্রথম গ্লাস মদ পান সম্পন্ন করে তিনি দ্বিতীয় গ্লাসের নির্দেশ দিয়ে বললেন, এই মদ হলো সানাইয়ের মূর্খতার জন্য। এই শুনে সাকি বলল, আপনি কেন সানাইকে মূর্খ বলছেন? তার কবিতা, দর্শন এসব তো চমৎকার। তাছাড়া তিনি এই রাজ্যের সবচেয়ে প্রতিভাধর ব্যক্তিত্ব। লাইখুর হাসতে হাসতে বললেন, সে অযোগ্য লোকের জন্য লেখালেখি করে। সে তাদের কাছে যায় ও জোরহাত করে তার কবিতা শোনায়। তার কবিতা ও প্রতিভা দিয়ে সে দুনিয়াবি সম্মান কামাতেই ব্যস্ত। সে কি আস্ত বোকা নয়? হাসরের ময়দানে খোদাকে সে কি জবাব দেবে যখন খোদা তাকে জিজ্ঞেস করবে, সানাই, তুমি আমার জন্য কি করেছ? লাইখুরের এই কথা শুনে সানাইয়ের অন্তর্দৃষ্টি খুলে যায়। তিনি তৎক্ষণাৎ সভাকবির পদ ছেড়ে দেন ও নির্জনে নিভৃতে সাধনায় লিপ্ত হন। অবশ্য বাহরাম শাহ তাকে তার সাথে থাকার জন্য অনেক অনুরোধ করেছিলেন। এমনকি সম্রাট সানাইকে তার অর্ধেক রাজত্ব ও কন্যার সাথে বিবাহ দেওয়ার প্রস্তাব পর্যন্ত করেছিলেন। কিন্তু লাইখুরের কথার ধাক্কা তার অন্তরে এমন প্রবলভাবে গেঁথে গিয়েছিল যে তিনি সমস্ত কিছু প্রত্যাখ্যান করে আত্ম অনুসন্ধানে বেরিয়ে পড়েন। অবশেষে তিনি মক্কা যান এবং সেখান থেকে তার আত্ম অনুসন্ধানের ফসলস্বরূপ লাইখুরের প্রতি কৃতজ্ঞতা নিদর্শন হিসেবে হাদিকাতুল হাকিকত গ্রন্থটি রচনা করেন। এভাবেই এই অমর বইটি হাকিম সানাইয়ের প্রজ্ঞাপ্রসূত অন্তর থেকে ভূমিষ্ঠ হয়, যার মাঝে রয়েছে আত্ম অনুসন্ধানী ব্যক্তিদের জন্য দিক নির্দেশনা। হাকিম সানাইয়ের আধ্যাত্ম শিক্ষা ও কবিতা। সানাই তার জীবনের শুরুতে বুদ্ধিবৃত্তি, কবিতা, দর্শন ইত্যাদি দিয়ে রাজসভায় গুরুত্বপূর্ণ পদ দখল করেছিলেন। তাছাড়া তার নাম যশেরও কমতি ছিল না। জ্ঞান, দর্শন, নীতির মানদণ্ডে তিনি নিজেকে একজন ন্যায়বান মানুষই মনে করতেন হয়তো, কিন্তু সূফী পাগল লাইখুর তার ভ্রম ভেঙে দেন। তিনি সানাইয়ের মাঝে ঘিরে বসা সূক্ষ্ম বুদ্ধিবৃত্তিজনিত অহংকারের ইমারত চুরমার করে দেন। এভাবে পরবর্তীতে আমরা আপন প্রজ্ঞায় স্থিত একজন সানাইয়ের দেখা পাই। এই সানাই আমাদেরকে হৃদয়ের কথা বলেন। তিনি সমস্ত যুক্তি বুদ্ধির ঊর্ধ্বে গিয়ে হৃদয়ের গহীনে ডুব দেবার কথা বলেন। তিনি খোদার কথা বলেন, যে কিনা নিজেকে আড়াল করে রেখেছে সকলের অন্তরে।
তাই তিনি কেবলমাত্র বুদ্ধিবৃত্তিক ঘেরাটোপে ব্যক্তিকে আবদ্ধ না থেকে হৃদয়ের দিকে সমর্পণের পানে ধাবিত হবার কথা বলেন। এজন্য তিনি বলেন, যেখানে যুক্তি এখনও রহস্যের অন্বেষণ করে চলেছে, সেখানে তুমি তোমার অনুসন্ধান ভালোবাসার খোলা ময়দানে নিঃশেষ করে দাও। hakim sanai সবকিছুর মাঝে বিচরণকারী একত্বের কথাও দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন। তিনি বলেন, তার দরবারে খ্রিস্টান ও মুসলিম, নীতিবান ও অপরাধীর পার্থক্য কোথায়? তার দুয়ারে সকলেই অনুসন্ধানী এবং সকলে তারই অন্বেষণ করছে। হাদিকাতুল হাকিকত বইয়ের অংশবিশেষ। আমরা তার পর্যন্ত পৌঁছাবার জন্য যুক্তি, বিচার বিশ্লেষণ খাটিয়ে থাকি, কিন্তু এতে কোনো কাজ হয় না। অথচ যেই মুহূর্তে আমরা হাল ছেড়ে দিই, আর কোনো বাধাই অবশিষ্ট থাকে না। যিনি এক, তিনি সবসময়ের জন্যই এক, এর বেশিও নয়, কমও নয়। দ্বৈততার মধ্য দিয়ে ভ্রান্তির সূত্রপাত ঘটে, একত্বের মাঝে ভুল বলে কিছু নেই। স্থানের নিজস্ব কোনো স্থান নেই, তাহলে কিভাবে স্থান জান্নাতের সৃষ্টিকারীর কোনো প্রকার স্থান থাকতে পারে? তিনি বললেন, আমি ছিলাম গুপ্ত ভাণ্ডার, সৃষ্টিকে সৃষ্টি করা হলো যাতে করে তুমি আমায় জানতে পারো। খোদার প্রতি অনুগত হও, যেন তুমি তাকে তোমার রক্ত মাংসে গড়া চোখ দিয়ে দেখছ। যদিও তুমি তাকে দেখতে পাও না, কিন্তু সে তোমাকে দেখে। ও আমার বন্ধুরা, যা কিছু অস্তিত্বশীল তা তার মাধ্যমেই অস্তিত্বশীল। তোমার আপন অস্তিত্ব নিছক মায়া ছাড়া আর কিছুই নয়, আর কোনো আজে বাজে বকা নয়। নিজেকে হারিয়ে ফেলো, দেখবে তোমার জাহান্নামে দগ্ধ হওয়া হৃদয় জান্নাতে পরিণত হয়ে গেছে। নিজেকে হারিয়ে ফেলো, দেখবে সব কিছুই অর্জিত হয়ে গেছে। তুমি যে কিনা নিজের প্রকৃতি সম্পর্কে জানতে অপারগ, সেখানে তুমি কি করে অসীমকে জানতে পারবে? তোমার আকারকে উপলব্ধি করতে না পেরে আমি তোমাকে আমার চারপাশে খুঁজে পাই। তোমার উপস্থিতি আমার দুটি নয়নকে তোমার ভালোবাসায় সিক্ত করে তোলে। এটা আমার হৃদয়কে বিনম্র করে তোলে, কেননা তুমি তো সবখানেই বিরাজমান। ভালোবাসা জয়ী ব্যক্তি হলো সেই যাকে কিনা ভালোবাসা পরাজিত করেছে। ভালোবাসার জগতে দ্বৈততার কোনো চিহ্নই নেই। তুমি, আমি, এসব আবার কেমন কথা? যে পাত্র টইটুম্বুর হয়ে আছে তাকে তুমি কিভাবে পরিপূর্ণ করবে? তার দুয়ারে যখন আসবে, নিজের সবটুকু নিয়ে উপস্থিত হও। কিছু অংশ নিয়ে উপস্থিত হওয়া মানে তুমি কিছুই আনোনি।
কি করে তুমি সামনে অগ্রসর হবে? যাবার যে কোনো জায়গা নেই। কিভাবে তুমি লাফ দেবে? তোমার যে কোনো পাই নেই। যখন তুমি সমুদ্রের কাছে পৌঁছাও তখন তুমি নদীর কথা ভুলে যাও।